এবং কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তিদের কিছু সেই লোক হবে, আমার নিকটে কিয়ামতের দিন অবস্থান করবে কিছু সেই ব্যক্তিরা যারা তোমাদের মধ্যে চরিত্রে শ্রেষ্ঠতম, যারা তোমাদের মধ্যে চরিত্রে ভালো। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। যদি আমার আপনার চরিত্র ভালো হয়, তাহলে আমি আর আপনি বিচারের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকবো। এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা বোঝাবেন। এরপরে আসেন, ইলাইয়া ওয়া আবআদাকুম মিন্নি ইয়াউমাল কিয়ামাতি সারসারুন ওয়াল মুতাশাদ্দিকুন ওয়াল মুতাফাইহিকুন ক্বালু ইয়া রাসূলুল্লাহ কদ আলিমনা সারসারুন ওয়াল মুতাশাদ্দিকুন ফামাল মুতাফাইহিকুন ক্বালাল মুতাকাব্বিরুন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে আমার নিকট ঘৃণতম এবং কিয়ামতের দিন অবস্থানে আমার নিকট থেকে দূরতম হবে তারা যারা অনর্থক অত্যাধিক আবল তাবল বলে ও বাজে বকে, এমন বাচাল ও বকাটে লোক। আর যারা অলস বলে কায়দা করে টেনে টেনে কথা বলে, ক্বালাল মুতাকাব্বিরুন, আর অনুরূপ অহংকারী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, তোমাদের মধ্যে আমার নিকট ঘৃণতম, মানে তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা মানুষের সাথে ভালো ব্যবহার করে না, তারা হলো আমার নিকট ঘৃণতম ব্যক্তি, পচা ব্যক্তি। কিয়ামতের দিন আমার নিকট থেকে দূরতম হবে, কিয়ামতের দিন আমার নিকট এবং আমার কাছে থেকে এরা দূরে চলে যাবে, যাদের চরিত্র অসুন্দর এবং যারা বাজে, বাচাল ও বকাটে, এমন যারা অনর্থক অত্যাধিক আবল তাবল বলে, যারা বেশি কথা বলে, যারা অত্যাধিক কথা বলে, যারা বাজে বকে, বাজে কথা বলে, এমন ব্যক্তিদের কথা বলছে। বা বাচাল, বাচাল বোঝেন? যারা বারবার কথা বলতে থাকে, ঘন ঘন কথা বলতে থাকে, এদেরকে বাচাল বলে। বুঝতে পারলেন? এরপর আসেন, যারা আলস বলে কায়দা করে টেনে টেনে কথা বলে, এই চরিত্র বেশি অনেক মানুষের নিকট আছে, আছে কি নাই? আলস বলে কায়দা করে, বুঝেন? একজন ব্যক্তির ভালো কিছু দেখতে পারে না, বুঝতে পারলেন? একজন ব্যক্তির সাথে আপনি ঝগড়া লেগেছেন, তাকে দেখলে আপনি, ও পাশ দিয়ে যাচ্ছে, আপনি বসে আছেন দোকান পরে, তাকে দেখে আপনি টেনে টেনে কথা বলছেন, তার নাম আলস বলে টেনে টেনে কথা বলা। ক্বালাল মুতাকাব্বিরুন, অনুরূপ অহংকারীরা। অহংকারীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে দূরতম থাকবে বিচারের ময়দানে, কিন্তু কাছে থাকবে কারা? যারা সৎ চরিত্র।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রিয়তম ব্যক্তি হলো তারা যারা তোমাদের মধ্যে চরিত্রে শ্রেষ্ঠতম। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যারা চরিত্র শ্রেষ্ঠতম তারা বিচারের ময়দানে আমার নিকটে থাকবে এবং তারা হলো ভালো মানুষ। বুঝতে পারলেন? এরপরে আসেন হাদিস তিরমিজি শরীফ 2018, তাবারানি সহিহুল জামে 179। তারপরে আসেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো উল্লেখ করে বললেন, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল ওয়া ইউহিব্বু মাআলিল উমুরি ওয়া ইয়াকরাহু সাফসাফাহা। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, নিশ্চয় আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। আল্লাহ বললেন আমি সুন্দর। নিশ্চয় মানে কি? চ্যালেঞ্জ। নিশ্চয় মানে কি? চ্যালেঞ্জ। দেখেন না ওই যে বাসে বসে যে চ্যালেঞ্জ থাকলো, যদি বাসে যদি হানাফিরা জিতে তাহলে তারা আহলুল হাদিস হবে, আর যদি আহলুল হাদিসটা হেরে যায় তাহলে তারা ওই যে যেই দলিলে বাসে লিখিত থাকে যে উপহার দেওয়ার কথা সেটা তারা মেনে নিবে, সেই পরাজয় মেনে নিবে। আর যদি হানাফিরা জিতে উপহার দিবে, আর হানাফিরা হেরে গেলে তাদের যেই কথা আছে সেটা মেনে নিতে হবে। বুঝতে পারলেন? ঠিক এরকম। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নিশ্চয় আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। নিশ্চয় মানে চ্যালেঞ্জ করা হয়, বুঝতে পারলেন? অবশ্যই এগুলো চ্যালেঞ্জ হয়। ওয়ায়ুহিব্বুল উমুরি ওয়ায়ুহিব্বু মাআলিল উমুরি ওয়া ইয়াকরাহু সাফসাফাহা, তিনি সুউচ্চ চরিত্রকে ভালোবাসেন এবং ঘৃণা করেন নোংরা চরিত্রকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি সুউচ্চ চরিত্রকে ভালোবাসি, ভালো চরিত্রকে ভালোবাসি, আর নোংরা চরিত্রকে ঘৃণা করি, নোংরা আচরণকে ঘৃণা করি। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, শুধু আল্লাহ নিজেও করেন। আল্লাহ নিজেও সৎ চরিত্রকে ভালোবাসেন আর অসৎ চরিত্রকে আল্লাহ নিজেও ঘৃণা করেন।